নমস্কার বন্ধুরা, green art চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন আর কোনো ভিডিও পোস্ট করা হয়নি, তাই আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যা নিম্নচাপ সৃষ্টি হয়েছে তাতে বাগানের ভিডিও করা খুবই অসম্ভব ব্যাপার হয়ে গেছে। তাই আমার বাগানের এই যেটুকু অংশ ছাওয়াতে আছে সেটুকুর ভিডিও করেই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আমার চন্দ্রমল্লিকা গাছগুলি কতটা পরিমাণ বড় হয়ে গেছে। এবার এগুলোকে আরও ঝোপালো করার জন্য আমরা কি করব সেটাই দেখে নিই। প্রথমত এদেরকে আমরা খাবার খোল পচানো জল, সর্ষের খোল পচানো জল দেব সপ্তাহে একবার। তা দিলেই এরা সার, এটাই এদের সার, এখন আর অন্য কিছু খাবার দেওয়ার দরকার নেই। আর এগুলোকে একমাত্র উপায় ঝোপালো করতে হবে, এগুলোকে পিঞ্চিং করতে হবে। এর যে ওপরের দুটি পাতা আর একটি অংশ দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটিকে পিঞ্চিং করলে এখান থেকে আরও দুটি ডাল বেরোবে, যা থেকে গাছটা পুরো ঝোপালো হয়ে যাবে। এইভাবে প্রতিটা গাছে আমরা করে নেবো, সেম প্রসেস ফলো করব। এইভাবে করে নিলে প্রতিটা গাছের একটি থেকে অনেকগুলি করে ডাল বেরোবে, তাহলে গাছটা পুরো দিন দিন ঝোপালো হয়ে যাবে। এইভাবেই গাছগুলোকে করবেন। আর এই দেখুন আমার এখানে একটি জেব্রা প্লান্ট আছে, এই গাছটিও কেনা নয়, এই গাছটি দেখতে পুরো প্লাস্টিকেরই মতো হয়। এই গাছটি আমি একটি আত্মীয়র বাড়ি থেকে এনেছিলাম। এবছর এটিতে 1.5 বছর পরে একটি ফুলের স্ট্যান্ড বেরিয়েছে। আর এটি ফুল হলেই তবে একটা থেকে আরও অসংখ্য বৃদ্ধি হয়, মানে একটি টবে চারপাশ থেকে আরও অনেক বেরোয়। আর এটি দেখুন সেই জেট প্লান্ট, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম একটি ভিডিওতে। জেট প্লান্টের কোনো বেশি এ লাগে না, তাই এটাকে অ্যালুমিনিয়ামের তার দিয়ে আমি এরমভাবে গোল রাউন্ডের শেপ দিয়ে আর সুতো দিয়ে এটা বেঁধে দিয়েছিলাম। আর এই যে সাদা সাদা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো টনচিপ, যে সাদা সাদা ছোটো ছোটো যে কালো টনচিপ হয় সেইগুলি। আর এখানে দেখুন অ্যাগ্লোনিমা, আমি আপনাদের বলেছি একটি গাছ থেকে অসংখ্য গাছ করা যায়। দেখো অ্যাগ্লোনিমা একটি গাছ বাড়িতে আনলে এ থেকে অসংখ্য চারা বেরোয়। এটি একটি মাদার প্লান্ট, এ থেকেই আমি অসংখ্য চারা তৈরি হয়েছে আমার। পাশের এই গাছটি এও এক বছর আগে বসিয়েছিলাম, এ থেকে আবার দুটি চারা বেরিয়েছে। আর এর পাতার কালারগুলি এতটাই সুন্দর যে ফুলের কোনো দরকার হয় না, আপনার বাগান এমনি আলোকিত করে রাখবে। দেখুন এই থেকে তিনটি চারা বেরিয়েছে এই একই বছর, এবছরেই তিনখানা চারা তৈরি হয়েছে। আমার এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।